আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের সবথেকে জনপ্রিয় মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারী, তাকে দীর্ঘ ৫ বছর আগে স্বৈরাচারী জালিম সরকার দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল। তিনি যখন বাংলাদেশ ত্যাগ করেছিলেন তখন তার চোখ বেয়ে বেয়ে পানি পড়ছিল। আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের রক্ত টকবক টকবক করে ফুটছিল, কিন্তু আমরা অনেকে প্রকাশ্যে প্রতিবাদ করতে পারিনি। আমরা যারা করেছি তারা করেছি, কিন্তু অনেক মানুষ, হাজার হাজার লক্ষ কোটি মানুষ আমরা প্রতিবাদ করতে পারিনি। আমাদের কলিজার টুকরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে শেখ হাসিনা সরকার, আওয়ামী জালিম সরকার বাংলাদেশ থেকে বের করে দিয়েছিল। সেই ডক্টর মিজানুর রহমান আজহারী এই ডিসেম্বর মাসেই পেকুয়াতে সর্বপ্রথম তার মাহফিলের মাধ্যমে বাংলাদেশে আবারও মাহফিল জগতে তিনি পা রাখছেন। সুপ্রদর্শক, তার মাহফিলকে কেন্দ্র করে অসাধারণ আয়োজন করা হচ্ছে, চমক দেখানো হচ্ছে, যেখানে বিশেষ ব্যক্তিবর্গরা থাকবে, আপনারা কল্পনা করতে পারবেন না। সুপ্রদর্শক, কিছুক্ষণ পরেই আপনাদের একটি ভিডিও দেখানো হবে, সেখানে বিস্তারিত বর্ণনা করা হয়েছে কারা কারা থাকবে, কিছু ইশারা ইঙ্গিত দেওয়া হয়েছে, তবে আসবেন সেখানে, কীভাবে আয়োজন করা হচ্ছে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হবে। সুপ্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছিল। কেন তাড়ানো হয়েছিল? ডক্টর মিজানুর রহমান আজহারী কোনো রাজনৈতিক বক্তব্য দিয়েছিলেন? অনেকে বলেন যে আলেমরা রাজনীতি করেন তাই তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আমি প্রশ্ন করতে চাই তাদেরকে, ডক্টর মিজানুর রহমান আজহারী কোনোদিন কোনো রাজনৈতিক বক্তব্য দিয়েছিলেন? দেননি। তাহলে কেন তাকে দেশ থেকে হত্যার হুমকি দিয়ে হত্যা করে ফেলবে সেই কথা বলে তাকে দেশ থেকে বিতাড়িত করেছিল, দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল? এখন সেই মিজানুর রহমান আজহারী আসবে, বীরের বেশে আসবে, আবারও তাফসির জগতে পা রাখবে। এদেশের মানুষকে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে তিনি কোরআনের বাণী শোনাবেন। আপনারা জানেন ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুধু মুসলমানরা নয়, হিন্দুরা কিভাবে শোনে, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটি ধর্মের মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারীর এই সুন্দর তাফসির তারা শুনে থাকেন। সুপ্রিয় দর্শক, পেকুয়াতে ডক্টর মিজানুর রহমান আজহারীর ৫ বছর পরে প্রথম যে মাহফিল হবে, সেই মাহফিলের মাঠ থেকে নিয়ামতুল্লাহ নিজামী কিছু তথ্য দিয়েছেন, আমরা তার মুখ থেকে জেনে আসবো।
দেশের মানুষের যে সর্বোচ্চ চাহিদা, সেই চাহিদা পূরণ করার জন্য, মানুষের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা ইনশাআল্লাহ এবছর মাহফিল আমরা পূরণ করতে পারবো আমরা আশা করছি। আর সেভাবে আমরা প্রস্তুতিও নিয়েছি। আপনারা সব আমাদের জন্য দোয়া করবেন। বিশাল এই আঞ্জাম করতে গিয়ে আলহামদুলিল্লাহ কখনো আমরা বেইজ্জত হইনি, আল্লাহ আমাদের সহায় হয়েছেন। প্রত্যেকবারে আমরা এ বিশাল মাহফিল আমরা সম্পন্ন করতে পারি সুন্দরভাবে। এবছরও যেন আমরা সুন্দরভাবে এই সুন্দর আয়োজনটি আমরা করতে পারি। 27শে ডিসেম্বর রোজ জুমাবার আপনাদের দাওয়াত রইল। আর যাতায়াত ব্যবস্থা বলছি, যারা কক্সবাজার থেকে আসবেন আপনারা কক্সবাজারের চকরিয়া রাস্তার মাথা, পেকুয়া রাস্তার মাথা হয়ে মাহফিল আসবেন। যারা চট্টগ্রাম বা চট্টগ্রাম ঢাকা থেকে আসবেন তারা বাঁশখালী রোড দিয়ে আসতে পারবেন। সেই সাথে যদি যারা ঢাকা থেকে আসবেন, চট্টগ্রাম বাইরে থেকে আসবেন, তারা কর্ণফুলী ট্যানেল হয়ে আসতে পারবেন একেবারে কম সময়ে। আর কক্সবাজার গোলাতে এদিক থেকে আসবে। আর আমরা জুমার নামাজ এই প্যান্ডেলেই হবে, কারণ লক্ষ লক্ষ মানুষ জুমা পড়বেন সেদিন। আমরা জুমা তিনজন মুফাসসির দিয়ে পড়ানোর ব্যবস্থা করার আশা করছি। হতে পারেন ডক্টর হতে পারেন শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী, হতে পারেন আমাদের মাওলানা সাদিকুর রহমান আল আজহারী, হতে পারেন আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ, ওনার মধ্যে কেউ না কেউ জুমা পড়াতে পারেন। এছাড়াও সর্বশেষ যিনি আকর্ষণ আছেন তার নাম কিন্তু আপনারা 13 তারিখে জানবেন। আর একজন অতিথি আছেন যিনি বাংলাদেশের যুব সমাজের আইডল, যার বক্তব্য শোনার জন্য যুব সমাজটা চেয়ে থাকে। বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র ভাইয়ের ইসলামী আন্দোলনে যার বক্তব্য শুনে যোগ দিয়েছেন, সে কাঙ্ক্ষিত একজন মেহমান আমাদের বক্তব্য রাখবেন বাদে মাগরিব। আর সর্বশেষ একজন মুফাসসির আছেন যার জন্য বাংলাদেশের লাখো কোটি মানুষেরা অপেক্ষায় আছেন। সব অফিসিয়ালি প্রকাশ করবো ইনশাআল্লাহ আগামী 13ই ডিসেম্বর, আর 2 দিন পরে মাত্র। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে এই সুন্দর আয়োজনটি সফল করতে পারি। কোনো প্রশ্ন?
না, আপনার আসলে আমি শেষ পর্যায়ে এসেছি। আপনাদের আজ যেহেতু আপনি মাহফিল পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা নিয়ামতুল্লাহ নিজামী ভাই, আপনার কাছে জানতে চাই আপনারা কি কি প্রস্তুতি গ্রহণ করছেন, একটু যদি আমার সারাক্ষণ পেকুয়ার গ্রাহক দর্শকদের জানাতেন।
হ্যাঁ, আমরা গত 15 দিন ধরে আমাদের প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। মাহফিল আরও প্রায় 17 দিন আছে, 16 দিন আছে। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্যান্ডেল বাস প্রায় ক্লিয়ার, শুধুমাত্র কাপড় দেওয়া বাকি। এরপরে আমরা এর পাশে দুটো টাওয়ার করতেছি মাইকের জন্য, এর পাশে দুটো টাওয়ার করতেছি মাইকের জন্য, আর এলইডির ব্যবস্থা করছি, আর প্রস্রাবখানা করতেছি প্রায় 100-র উপরে, বাথরুম করতেছি আমরা প্রায় 50টির উপরে, আর পার্কিংয়ের জন্য ব্যবস্থা করতেছি, অজুর জন্য ব্যবস্থা করতেছি। আমাদের মোটামুটি প্রস্তুতি প্রায় সম্পন্ন। যেহেতু আলহামদুলিল্লাহ এই মাহফিলটি কারো কোনো স্বার্থ নেই, স্বার্থবিহীন, কারণ এখানে কোনো আর্থিক কোনো কালেকশন হয় না। তার ফলে পুরো সমাজ, পুরো এলাকা আমাকে সর্বোচ্চ সহযোগিতা করতেছেন। সর্বোচ্চ সহযোগিতা পেয়ে ইনশাল্লাহ আমরা এই সুন্দর আয়োজনটি অতীতের সপ্তমবার যেভাবে, সব সাতবারের মতো যেভাবে করছি, এবারও ইনশাল্লাহ আমরা সেভাবে প্রস্তুতি নিয়েছি। বরং এবারে অতীতের সকল রেকর্ড ভেঙে আয়োজন করার জন্য আমরা সেই প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা
আচ্ছা, যারা প্রবাসে রয়েছেন তাদের জন্য আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? যারা প্রবাসে আছে তারা তো আপনাদের এই মাহফিলটি শ্রবণ করার জন্য তাদেরও কি?
হ্যাঁ, আমরা যারা প্রবাসী আছেন, অতীতেও আমি আমার পার্সোনাল পেজ নিয়ামতুল্লাহ নিজামী, এই পেজ থেকে আমি প্রতিবারই পুরো প্রোগ্রামটি লাইভ দেখাই। এবারও ইনশাআল্লাহ তার ব্যতিক্রম ঘটবে না। আমাদের পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদ থেকে লাইভ হবে, আমার পার্সোনাল পেজ নিয়ামতুল্লাহ নিজামী পেজ থেকে লাইভ হবে, আপনাদের পেজ থেকে লাইভ হবে। সুতরাং প্রবাসী ভাইয়েরা, আর আমি তো মনে করি শত শত এলাকার প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে চলে আসবে এই সুন্দর মাহফিলের পোস্টার পাওয়ার পরে, আমি তো সেটাই আশা করছি।
ধন্যবাদ।
আচ্ছা, আমাদের একটা প্রশ্ন হচ্ছে, মানে আবার আমি আবার বলতেছি, আবার রিপিট করতেছি, এই ধরেন দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা আপনি আবার বলে দিবেন যে মানে কি কিভাবে আসবে এখানে পেকুয়াতে
আয়োজক কমিটি।
হ্যাঁ, যারা কক্সবাজার থেকে আসবেন, কক্সবাজার, টেকনাফ, উখিয়া, চকরিয়া, ওরা যারা আসবেন, ওরা পেকুয়া রাস্তার মাথা, অর্থাৎ হারবাংয়ের আগে, নতুন রাস্তার ইনানির আগে, নতুন রাস্তার মাথা দিয়ে বিশাল রোড আছে।
এগুলো।
যেহেতু আমাদের পেকুয়াতে সাবমেরিনের ঘাঁটি করা হয়েছে। তো এই কারণে আমাদের রাস্তা বিশাল, মাত্র ইনানির থেকে সর্বোচ্চ লাগবে এখানে 15 থেকে 20 মিনিট।
কোন দিক দিয়ে আসলে মানে কি মানুষের সুবিধা হবে?
সুবিধা হবে এই রুট দিয়ে সুবিধা হবে সবচেয়ে, যেহেতু কক্সবাজার থেকে ইনানির আগে যে পেকুয়া রাস্তার মতো ওই রুট দিয়ে আসলে ভালো হবে, লোহাগাড়া সাতকানি থেকে ওদিকে ভালো হবে। আর যারা বাঁশখালী থেকে আসবেন কিংবা চট্টগ্রাম থেকে আসবেন তারা বাঁশখালী রুট হয়ে আসলে ভালো হবে। আর যারা চট্টগ্রামের বাইরে থেকে আসবেন তারা কর্ণফুলী ট্যানেল হয়ে মাহফিল আসতে পারবে।
ইনশাআল্লাহ।
মহেশখালী কাছের, ওরা সব জানে।
মহেশখালীর কি কাছের মানুষ।
সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে এই সুন্দর আয়োজনটি আমরা সফল করতে পারি। সকলে ভালো থাকুন আর পোস্টার অপেক্ষায় থাকুন 27শে ডিসেম্বর সুন্দর আয়োজনের জন্য। সকলকে অগ্রিম মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।